ব্যবসা বন্ধ করে দেওয়ার হুমকি দিয়ে ব্যবসায়ীদের একটি অংশ বলছেন, একের পর এক ভুল নীতির খেসারত দিতে গিয়ে সামনের দিনগুলোতে বেতন দিতে পারবেন না তারা। গ্যাসের মূল্য বৃদ্ধির প্রস্তাবের বিরোধিতা করে কেবল দেশি উদ্যোক্তা নয়, বিদেশি বিনিয়োগকারীরাও বলছেন, বাধ্য হলে ব্যবসা গুটিয়ে চলে যাবেন, নতুন বিনিয়োগকারী আসতে নিরুৎসাহিত করবেন তারা। রিজভী নেওয়াজের রিপোর্ট।
প্রস্তাবিত জ্বালানির মূল্যবৃদ্ধির প্রভাব নিয়ে গবেষণা সংস্থা পলিসি এক্সচেঞ্জ এবং ইকোনমিক রিপোর্টার্স ফোরামের উদ্যোগে সেমিনার। মূল প্রবন্ধ তুলে ধরেন অর্থনীতিবিদ মাশরুর রিয়াজ। ব্যবসায়ীদের বক্তব্য, ভয়ঙ্কর বাজে অবস্থার মধ্যে আছেন তারা।
পর্যায়ক্রমে বাড়তে পারে। তো আপনি হান্ড্রেড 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 করে করে আগাইতেছেন, তো টাকাগুলো যায় কোথায়? আমরা যে বিল দিচ্ছি এখনো, তো আমার দুয়ারে গ্যাস আসে না কেন? টাকাটা দিয়ে করেন কি আপনি? আপনারা তো আমাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলতেছেন, যা মন চায় তাই করতেছেন, আর প্রাইস বৃদ্ধির ফর্মুলার মধ্যে আটকে আছেন।
তাহলে ইন্ডাস্ট্রির উপর জুলুম কেন, এটা আমাদের প্রশ্ন।
The quality of gas is যা তা, কিন্তু বিল দেওয়ার সময় you taking the যেটা আসে, যেটা মিটারে ওটা নিচ্ছে।
গ্যাসের মূল্যবৃদ্ধির বিরুদ্ধে অবস্থান বিদেশি বিনিয়োগকারীদেরও।
ইনভেস্টররা কেন ইনভেস্ট করে না বাংলাদেশ? অলমোস্ট এমনভাবে জিজ্ঞাসা করেন অনেকেই যে এটা একটা বার্থ রাইট। আমাদের একটা বুঝতে হবে, ইনভেস্টার্স have choice. বাংলাদেশে আসার জন্য কেউ মরে নেই।
So who is gonna be willing to come to Bangladesh? Nobody will come to Bangladesh if you understand that whoever has been here before, they have preferences that you don't have. So policies don't lead to job, to, to lose the jobs and to close the industries. There is no country that can survive without foreign investment. There is no country that can, can survive without a strong economy.
শ্যাম রাখি না কুল রাখি অবস্থায় সরকার, স্বীকার করেন অতিথিরা।
অলওয়েজই আমরা we were in energy crisis, but আমরা এখন এনার্জি ফ্যামিনের দিকে যাচ্ছি।
যে আমি যে কারণে আসছিলাম এখানে, এটা হলো যে আপনাদের কথাগুলি শোনা। ছাব্বিশ তারিখে হিয়ারিং আছে, হিয়ারিং হয়তো আপনারা অনেকেই থাকবেন, সেখানে আপনাদের সম্মিলিত কণ্ঠস্বর শুনবো এবং তারপর আমরা চেষ্টা করব যাতে একটা সঠিক সিদ্ধান্তে উপনীত হওয়া সম্ভব হয়।
সম্প্রতি শিল্পের জন্য গ্যাসের দাম দেড়শো শতাংশ বৃদ্ধির প্রস্তাব করা হয়েছে। Rizvi Nawaz, Channel I, Dhaka.